স্যার তুমি সাইকেলে আসো আমি যাই। স্যার কয় দাতাল যা কদ্দূর জাতি ভাই, একটু পরে যে ট্রাকের সাথে বাড়ি খাইয়ে শীতে পড়িয়ে গেছে। জায়গায় জায়গায় ওয়াজের মাহফিলে এদিক মহিলাদেরকে আলাদা প্যান্ডেল করে দিয়ে এখানে প্রজেক্টর দিয়ে ওই জায়গা পর্দায় মহিলাদেরকে ছবি দেখায়, আছে না নাই? তো ওই মহিলারে আবার মাঝে মাঝে ঘুরে ঘুরে খালি বক্তারে দেয় না, আপনারা কিরা কনে আছেন জামাল কামাল সবাই দেয় দেয়। তো মহিলারা ওই জায়গায় বসে আমাকে ছবি দেখবে, কে দেখবে কে? কয় যে ওয়াজ শুনতে গেলে একটু দেখলি পাল্টে। তো মহিলা যদি আমাকে দেখতে পারে তাহলে ওই জায়গাটা মেশিন দিয়ে এই জায়গাটা পর্দা দেন, আমরাও দেখি যে কোন কোন বিটি আইছে। এটা কি জায়েজ? তো এইটা জায়েজ না হলে ওটা জায়েজ হবে কে? কোন মৌলবী কইল প্রজেক্টারে ওয়াজ করতি? পুনরায় যদি কোনো মৌলবী আসে প্রজেক্টর পার্টি, ওই আমারে ডাক দেবেন, নইলে আমি গাড়ি ভাড়া দেবো, আমার কাছে নিয়ে দেবেন, পড়াই ছাড়িয়ে দেবো। দুই নম্বরই চোদ্দ নম্বরই ইসলাম প্রচারের জন্য আইসা দুনিয়ার ধোকাবাজি আর শয়তানি শুরু করে দিয়েছে। ফাজলামি যত আপনারা মজবুত থাকবেন, জীবনে কোনোদিন প্রজেক্টর ব্যবহার করবেন, মাহফিল করবেন দশ পাঁচ লাখ টাকা খরচ করে, খুদার কসম প্রজেক্টর দেওয়ার কারণে যতগুলো পুরুষ এখানে আসছে প্রত্যেকটা পুরুষের সাথে ওই দেখনেওয়ালা মহিলাদের সাথে জেনার গুণা, এই বয়ার দায়িত্ব কে নেবেন? সে প্রজেক্টর দিয়েন। এই তুই কোন কলেজে পড়িস? লেখাপড়া কি আদৌ শেষ নেই তোর? স্যার স্যার কি রে তোর স্যার পর্যন্ত বদনাম যায়, অথচ স্যার তো তোমার মতো বেয়াদব না। ভদ্রতার সাথে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হালকা একটা জাকি হবে, হালকা একটা জাকি। হুজুর কেমন আছে? এই বসার সময় কাছে এসে আমরা বসছি, পাশে এসে বসে গোষ্ঠী গোষ্ঠী আমারে সরাই দিয়ে আমার জায়গায় বসে, সেখানে ক্রেডিট দেখায়, বন্ধু বান্ধবকে দেখায়, আবার আবার সেলফি তোলে, জায়গা দেখ আমি হুজুরের কত ক্লোজ দেখছিস, হুজুরই তো দম বার হয়ে যাচ্ছে তোমার গালে গন্ধের ঠেলায়, তুই বিড়ি খাইয়াছিস দাঁত মাজিস কয়দিন ছাগল, তোর গাল দিয়ে বক্কাত বক্কাত করে গন্ধ বেরিয়েছে, আমি কি শরীর কি খালি খালি তোর গন্ধের ঠেলায়? ও আরো মুহির সাথে মুখ কাকই দেয়। কোনো কোনো বুড়ো আছে মুখ কাকই দিয়ে কথা কয়, ফস ফস করে পান সিটি আমার মুখে স্প্রে হয়ে যায়। এগুলো বসার আদব না। উত্তম চরিত্র কারে কয় শুনে নেন। আখলাকের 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 বহু বচন হলো খুলুক। আখলাকের জমা কি? খুলুক। এই আখলাক বা খুলুক তিন প্রকার। একটা হলো আখলাকে হাসানা, আখলাকে হাসানা, আর একটা হলো আখলাকে কারিমা, আর একটা হলো আখলাকে আজিমা। তা আখলাকে আজিমা থেকে খুলুকে আজিম। তিন নবীর তিনটি আখলাক। মুসা আলাইহিস সালামের আখলাকের নাম আখলাকে হাসানা, ভালো চরিত্র। কি চরিত্র? এদিকে দিকে যুবকটা খেয়াল রাখ, ছুটে গেলে আর তালাশ করে পাবা না রে। সব দিন সব কথা আসে না, এই যে যেদিন যেদিন যেটা আসে এর একটা আমি মুখস্থ হয়ে আসিনি, এনে বসার পরে আল্লাহ শিখাই দিচ্ছে তাই করছি।
খুলুকে হাসান মুসা আলাইহিস সালামের আখলাক কি? জাযাউ সাইয়াতিন সাইয়াতুম মিসলুহা, যতটুক তোমার পর কেউ অত্যাচার করছে হুবহু মাপ মতো এক চুল পরিমাণ যেন বাড়ে না, হুবহু ততটুক প্রতিশোধ নিয়া এটা তোমার জন্য জায়েজ। যুবলীগ ছাত্রলীগ আলারা তোমাকে যতটুক করছে তোমরা অটটুক করবা, যুবদল ছাত্র ওই একটু বেশি করতে পারবা না, বেশি যদি করো ফিরে আবার কয়দিন পর সেটুক ফেরত পাবা, যেটুক বেশি করবা ওইটুক ফেরত পাবা, সমান সমান করবা মাপ মতো থাকবে, সমান সমান হয়ে গেছে, কোনো সমস্যা নাই। মুসা আলাইহিস সালামের স্বভাব ছিল আখলাকে হাসানা, সমান সমান প্রতিশোধ নিতেন, খালি হাতে ফিরে যেতে দিতেন না কেউ রে। উনি উনারে কেউ একটা থাপ্পড় দিলি সমপরিমাণ মাইপে জুবি একটা থাপ্পড় না দিয়ে উনি আসতেন না। ফিরাউনের বাবরসি মুসা আলাইহিস সালামের কওমের একজন রে মারতিছে, তো সে লোক যে হুজুর আমার মারিয়ে এলাই দিল। মুসা আলাইহিস সালাম যাইয়া দেখছে যে ওরে কটটুক মারছে, সেই সাইজের একটা চড় দিছে, যাতে ওরে তো কুড়ি দিয়ে দিছে, সেই কুড়ি দিয়ে এক চড়ে সমান হয়ে যায়, এই সাইজের একটা চড় দিছে। তো কুড়ি ডে তো খানিক সময় ধরিয়ে দিছে, তাতে তো আর মরে নাই, কিন্তু কুড়ি ডের ওজন একবারে গুছাই যদি মারে, মুসা আলাইহিস সালামের এক চড়ে সে সাতা গেছে মরিয়ে। ফিরাউন থাকতো, লজিং থাকতো মুসা আলাইহিস সালামের, মুসা মুসা আলাইহিস সালাম লজিং থাকতো ফিরাউনের বাড়ি লম্বা টাইম, সেই দুধ খাইতে নিয়ে। এই ঘটনা ঘটার পরে এখন মুসা আলাইহিস সালামের নামে মামলা হয়ে গেছে। পলাবে কোন জায়গায়? ইন্ডিয়া গেলি তো আছে, ওখান থেকে আবার তো ফেরত দিতে পারে। এ জাতি জাতি মাদায়েন চলে গেছে আর এক দেশে, সেই জায়গা যাইয়া দশ বছর এক মুরব্বীর ছাগল চড়াইয়া লাস্টে মুরব্বীর মাইয়ে বিয়ে দিছে, সে মুরব্বীর নাম আর এক নবী সোয়াইব আলাইহিস সালাম। এখানে যাইয়া ফিরে আসার পথে রাস্তায় জাবালে তুরে ওখানে আসলে নবুয়তি পেয়ে চলে আসছে। তাহলে এই মারার মধ্যেও কি ছিল? আলাদা একটা হেকমত ছিল। না মারলে তো ফিরাউনের বাড়ি থাকতো, ফিরাউনের বাড়ি থাকলে তো নবুয়তি পাইতে দেরি হয়ে যেত নাকি আল্লাহ জানে। ওইতে গেছে, এখানে বয়স তখন তিরিশ, ও জায়গা যখন চলে গেছে শ্বশুর বাড়ি যাওয়ার পরে আরো দশ বছর ছাগল রাখার পরে চল্লিশ বছর হয়েছে বয়স। কয় বছর? চল্লিশ বছরের মাথায় যে মুসা আলাইহিস সালামের সাথে সোহাইব আলাইহিস সালাম মাইয়ে বিয়ে দিয়েছে। আর ওই চল্লিশ বছরের পরে ওই স্ত্রী তখন গর্ভবতী, ওই অবস্থায় আল্লাহ হুকুম দিয়েছে যাও তুমি বাড়ি যাও, সোহাইব আলাইহিস সালাম পাঠাইছে যাও মিয়া এখন বাড়ি যাও, দি বাড়ির দিক যাও, শ্বশুর বাড়ি অর্ধদিন থাকলে মানুষ গজ্জে করতে পারে, তাড়াতাড়ি শ্বশুর বাড়ি চলে যাও। এই বউ ছেলে বউ নিয়ে স্ত্রী নিয়ে বাড়ির দিকে চলছে। রাতের বেলা যাইয়া জাবালে তুরের ওখানে গেলে প্রচণ্ড শীত, স্ত্রীর ডেলিভারি যন্ত্রণা শুরু হয়ে গেছে, আগুন লাগবে, আগুন পায় না। তো দেখে যে দূরে পাহাড়ে উঁচু জায়গায় মিটমিট করে বাতি জ্বলতেছে। ওনাদেরকে বললেন তোমরা এখানে থাকো, লাল্লি আতিকুম বিকাবাসিম আও আজিদু আলান নারে হুদা, আমি ওই যে আগুন দেখতেছি ওই জায়গা থেকে একটু আগুন নিয়ে আসি, যদি আগুন ওখানে নাও পাই তাহলে নিশ্চয়ই আগুন জ্বলতেছে, ও জায়গা গেলে আগুনের সন্ধান কোনো দেনেওয়ালা মানুষ আমি পেয়ে যাব। স্ত্রীকে ওখানে রেখে আগুন আনতে গেছে। ওই জায়গা যখন আগুন আনতে গেছে, পাহাড়টার নাম জাবালে তুর, উঠতে গেছে, উপরের থেকে সেই আগুন যেখানে দেখতেছে ওই আগুনের মধ্যে কথা আসতেছে, ইয়া মুসা ফাখলানা আলাইক, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। কন্যা সুবহানাল্লাহ। একটা অপরিচিত কণ্ঠ, জীবনেও মানুষের থেকে এমন কণ্ঠ শোনে নাই। ওখান থেকে আওয়াজ আসছে, মুসা তুমি এখন যেখানে আসতেছ সাধারণ জায়গা না, এটা তোমার শ্বশুর বাড়ির জায়গার মতো ওরম জায়গা না, এটা ফিরাউনের বাড়ির মতো জায়গার মতো জায়গা না। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, পবিত্র একটা জায়গা আসতেছো, কাজেই তোমার পায়ের যে জুতো আছে ও নিয়ে আসতে পারবে, ফাকলা না লাইক, জুতো খুলিয়ে এসো। জুতো খুলে উপরে গেছে, যার পরে আল্লাহ তাআলা নবুয়তি দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। তো মুসা আলাইহিস সালাম এই যে এত গুল্লি খাইলেন কি জন্যে? পরিমাণ মতো প্রতিশোধ নিতে যাইয়ে। এটা হলো ওনার আখলাক, এটা কয় আখলাকে হাসানা। আপনারা যদি কেউ একটা বক্সিং দেয় ফিটি, আপনি তারে বক্সিং দেয় ফিটি দিতে হবে, পিঠের পর দিতে হবে, আপনি নাক জড়ায় মারি দিলে পর হবে না, পিঠির পর। এবং ও যতটুকু ওজন দিচ্ছে অতটুকু ওজন, আর ওইভাবে ওজন মাপা সম্ভব না, তার চাইতে মাফ করে দিয়ে ভালো। হযরত ঈসা আলাইহিস সালামের আখলাককে বলা হয় আখলাকে কারিমা, দয়াবান চরিত্র। এটা আল্লাহর কাছে, আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। এ যুবক আমার দিক, দয়াবান চরিত্র তা কাকে কাকে বলে? উনাকে যদি কেউ মারছে, উনি প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকলেও মাফ করে দিয়েছে। দয়াবান চরিত্র, আখলাকে কারিমা, উনি প্রতিশোধ নেন নাই। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষমা করে দেওয়ার চরিত্রটাকে অত্যন্ত পছন্দ করে, কোরআন শরীফের ভিতরে আসছে। তিন নম্বর আখলাকে আজিমা কাকে বলে? সর্বোত্তম চরিত্র, সর্বোত্তম চরিত্র। এর মধ্যে পাঁচটা গুণ থাকতে হবে। কয়টা? পাঁচটা গুণ। ও যুবক, সব দলের যুবকরা বলবো, লীগ যুবক, দল যুবক, শিবির যুবক, যারাই এসো সকলে শিখে নাও, এই পাঁচটা গুণ থাকলে আমাদের ভিতরে দ্বন্দ্ব কলহ থাকবে না। আমার নবীর সেই গুণ থেকে, নবীকে নবীর গুণ থেকে নেওয়ার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আর নবী পাককে এই গুণগুলো উম্মতের কাছে প্রকাশ করার দায়িত্ব দেওয়া হয়েছে। এই গুণগুলো হলো, এক নম্বরে নবী পাককে যদি কেউ আঘাত করেছে, ক্ষমতা থাকতেও তা প্রতিশোধ নেন নাই, এক। দুই নম্বরে তাকে আগে মাফ করে দিছে, তোমারে মাফ করে দিলাম। তিন নম্বরে তার কাছে মাফ চাইছে, ভাই তুমি নিশ্চয় আমার পর কোনো না কোনো কারণে রাগ করেই তো আমারে মারছো, তুমি যে কারণে রাগ করে মারছো তুমি সেই কারণ থেকে আমাকে মাফ করে দাও। তিন নম্বর। চার নম্বরে চার নম্বরে ওই লোকটা যদি হাত দিয়ে ঘুষি দিয়ে থাকে, তার হাতটা মেসেজ করে দিয়েছে, তুমি কি ঘুষি দিয়ে ব্যথা পাইছো? বলা সহজ, আমিও এ জায়গা ফেল, চর দেবে আর আমার হাত থাকতে আমি খালি হাতে ফিরিয়ে আসবো, অত আল্লাহ কুড়োতে যাইনি। কিন্তু নবী হলা আখলাক, যার কারণে ওই মানুষটার নামই ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, সর্বোত্তম চরিত্র। চারটে হয়েছে, কয়টা মনে আছে?
এক নম্বরে প্রতিশোধ না নেওয়া, দুই নম্বরে ক্ষমা করে দেওয়া, তিন নম্বরে ক্ষমা চেয়ে নেওয়া, চার নম্বরে হাত মেসেজ করে দেওয়া, পাঁচ নম্বরে তার জন্য দোয়া, আল্লাহ তোমার রসুলকে তোমার বান্দা না বুঝে মারছে, ও যদি বসতো তোমার রসুলের কত দাম, ও যদি বসতো আলেমের কত সম্মান, ও যদি বসতো পিসাবের কত দাম, তাহলে এভাবে গায়ে আঘাত করতো না। আল্লাহ তুমি যেন তোমার রসুলকে ও মারার কারণে তুমি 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 যদি অ্যাকশনে যাও ও তো টিকতে পারবে না, আমি তার জন্য ক্ষমা চাই, তুমি তারে মাফ করে দাও। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী। একটু বলেন তো, বিশ্বে কি একটা মানুষও আছে ওই মানুষটা ছাড়া এই পাঁচটা গুণের অধিকারী? সম্ভব? দুটে অলিও তিনটে মিস, তিনটে অলিও পাঁচ চারটে মিস, এভাবে আমরা সকলেই দুর্বল। এই নবীকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এদিক তাকান, নবী পাক এবার আমাকে পরামর্শ দিচ্ছে, এ নাসির, এ আব্দুর রহমান, তোমরা তোমাদের সন্তানদেরকে তৈরি করো কোন সাচে একটু বলে দেই, মাউলিদালাহু ওয়ালাদুন, সন্তানদেরকে আদব শিক্ষা দাও। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক সন্তান জন্ম নেয় ইসলামী তরিকার উপরে, আল্লাহ তাআলার দেওয়া ঈমান আকীদা নিয়ে। হিন্দুর ঘরেও বুদ্ধর ঘরেও যে সন্তানটা জন্ম নেয়, নবজাতক বাচ্চা, মুসলমানেরটাও যেভাবে দুনিয়ায় আসে হিন্দুরটাও সেইভাবে আসে। কথা কন না কেন? নাকি মুসলমানেরটার মাথা আগে বের হয়, হিন্দুকে পাও আগে বের হয়? ওরা হিন্দু বলে উল্টোভাবে বের হয় নাকি? সব একই নিয়মে বের হয় না? তাহলে সব একই নিয়ম। হিন্দুর মুসলমানের ছেলেটার গলায়ও মুসলমান শব্দ লেখা নাই, হিন্দুর ছেলের গলায় হিন্দু শব্দ লেখা নাই। সবগুলো আল্লাহর কাছ থেকে এই রুহের জগৎ থেকে প্রশিক্ষণ নিয়ে, ইমানি প্রশিক্ষণ নিয়ে দুনিয়ায় আসছে। কিন্তু ফা আবওয়াহু ইউহাবিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি, আসার পরে তার আব্বা মা কেউরে ইহুদি বানায় ফেলে, কেউরে নাসারা বানায় ফেলে, কেউরে মাজুসি বানায় ফেলে, আব্বা মায় কেউরে হিন্দু বানায়, কেউরে বুদ্ধ বানায়, কেউরে খ্রিস্টান বানায়, কেউরে জেনারেল বানায়, কেউরে আলেম বানায়, কেউরে হাফেজ বানায়। সব কিছুর গুরু হলো আব্বা মা। উস্তাদ কে? আব্বা মা। কাজেই আব্বা মা তোমরা জেনে নাও, কুল্লু কি বলা হয় আন্নাস কুল্লুকুম রাইন, নবী পাক বলেন তোমরা এ গার্জিয়ান যারা আছে সবাই সবাই রাখাল, সবাই রাখাল বোঝেন তো? রাখাল রাখাল বোঝেন না? পিছনারা একটু কথা কন, রাখাল বোঝেন? রাখালে কি রে? জজকোর্টে চাকরি করে রাখাল, সেনাবাহিনী। রাখালে কি করে? গরু ছাগল রাখে। তো আপনার পাঁচটা গরু দিয়ে রাখাল রে বিকেলে ঘাস খাওয়াতে সকালে পাঠাই দিয়েছেন, দুপুরে খাবার দিয়ে যে দুপুরে খাবি ডাঙ্গাই খাবি, আর বিকেলে গরুর জন্য পেট টান টান ভরিয়ে নিয়ে আসবি। সন্ধ্যাকালে পাঁচটা গরুই নিয়ে আসে প্রতিদিন, আর প্রতিদিন আপনি গোয়াল ঘরে যে পাঁচটা গরু বুঝে নেন, পাঁচটা গরু বুঝে নেন। হঠাৎ করে একদিন ওইরকম বুঝতে যাইয়া দেখেন যে আলী গরু দুটি আছে, আলি গরু দুটি আছে, বই চাষ করা যে বড় বলদ গরু আবাল, এ দুটি আছে। এবার কুরবানির সময় যে ষাঁড়টা বেচবেন সেটাও আছে, গাইটাও আছে, কিন্তু গায়ের সাথে ছোট একটা মূলো বাছুর এ নাই। ও সাইডটা খাইছে ভালোই, ব্যাট টান টান, কিন্তু বাছুর নাই। আপনি বলবেন এই বাছুর কো? আ কাকা আসরের পরেতে দেখতেছি না, আসরের পরেতে দেখতেছি না। আপনি কি ওই রাখাল রে যত্ন সহকারে ঘরে নিয়ে খাইতে দেবেন? কি বলবেন? লাইট নিয়ে যা, লাইট নিয়ে যা, হেরিকেন নিয়ে বেরিও, যত রাইতক আমার বাছুর চাই। বাছুর আনবি না, কালকে তোরে সাতরি রাটে বেঁচে বাছুর কিনবো। হাসেন কে? ঠিক কি ঠিক না? আপনি যদি আপনার রাখালের কাছ থেকে পাঁচটা গরু বুঝে নিতে পারেন, আল্লাহ পাক আপনাকে পরিবারের সদস্যদের জন্য রাখাল বানাইছে, মেম্বাররে ওয়ার্ডের ভোটারদের জন্য রাখাল বানাইছে, চেয়ারম্যানের ইউনিয়নের ভোটারদের জন্য রাখাল বানাইছে, এমপিরে তার সিটের জনগণের রাখাল বানাইছে, মন্ত্রীকে তার মন্ত্রণালয়ের রাখাল বানাইছে, প্রাইম মিনিস্টারকে দেশের জন্য রাখাল বানাইছে, প্রেসিডেন্টকে দেশের জন্য রাখাল বানাইছে। প্রত্যেকের কাছ থেকে রাখালি আল্লাহ তাআলা বুঝে নেবে তোমার উম্মতের হক কটুক আদায় করছো, হয়ে যাও। আমি রাজাও না, বাদশাও না, এমপিও না, মন্ত্রীও না, মেম্বারও না, চেয়ারম্যানও না, তবে আমি সব আমার সংসারের সদস্যদের সামনে আমি প্রেসিডেন্ট, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি মন্ত্রী। আমার কথায় তারা চলবে, আমার কামাই তারা খাবে, কাজে আমার কথা তাদের মানা লাগবে। আমার কথা কি? প্রত্যেকদিন সকালবেলা উঠে সাত বছরের বাচ্চা আগে যাবি মক্তবে, নো ডাউট, আগে যাবি কোথায়? আগে কোথায়? তারপরে তো স্কুল যায়, তোর স্কুল দিয়ে যাক, স্কুল দিয়ে পানি খালি কিয়ামতে পেট ব্যথা সারবে না, কিন্তু মক্তব দিয়ে পানি খালি কিয়ামতে অনেক কিছু সেরে যাবে। কথা কন ঠিক কি ঠিক না? বাচ্চারা আগে মক্তবে পাঠা, কোরআন শরীফ পড়ুক, আগে আগে আলিফবা পড়ুক। ও দিন ভরে নাবালেক থাকতে জীবন ভরে যত কোরআন শরীফ আর নামাজ পড়বে, ওর তো নাবালেক থাকতে ওর নামে দপ্তর হয় নাই, ওর নামে হাজিরে খাতা হয় নাই, ওর নামে অফিস অফিসিয়াল মোহরি আসে নাই, ফেরেস্তা আসে নাই। ওই নাবালেক থাকতে যত নেকামল করবে, কোরআন পড়বে, হাদিস পড়বে, নামাজ পড়বে, জিকির করবে, সব আব্বা মার আমল নামায় জমা হবে। নাবালেক থাকতে বাচ্চারে দিয়ে ইনকাম করে রাখেন। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। পরামর্শ দেই বন্ধু, সিস্টেমটা কি একেবারে গোড়া থেকে জেনে নাও। মাউলিদা লাহু ওয়ালাদুন ফালিউহসিন ইসমা ওয়া আদাবা। আদব বড় দামি জিনিস। এই জন্য নবী পাক আরশে আজিমের থেকে আল্লাহর কাছ থেকে লেখাপড়া শিখে আইসা ও জায়গার হাদিসেও বলছেন, আল্লামানি রব্বি ফাহসানা তালিমি ওয়া আদাবানি রব্বি ফা আহসানা তাদিবি। আল্লাহ আমাকে এলেম শিক্ষা দিয়েছে, আমার এলেম সবচাইতে দামি। আল্লাহ আমারে আদব শিক্ষা দিয়েছে, আমার আদব সবচাইতে দামি। এবার নবী কয় মাউলিদা লাহু ওয়ালাদুন ইহসেন ইসমা। আল্লাহ এ যুবক আমার দিক, যারা বিয়ে করো নাই তারা সামনে প্রতিজ্ঞা করো, তারা প্রতিজ্ঞা করো। আল্লাহর রহমতে বহুত যুবক আমার মাঠ থেকে তশকিল হইয়া তারা তবলিগ, এই যে সামনে যে ছেলেটা বসা, মঠে মজের মাঠের থেকে তশকিল হইয়া তিন চিল্লে দিয়ে আসছে, এরকম বহুত ছেলে তৈরি হয়ে গেছে। হাজার ছেলেরা আমার পরামর্শ অনুযায়ী বিবাহ করছে, আর সন্তান হওয়া পর্যন্ত, নাম রাখা পর্যন্ত, আকিকা করা পর্যন্ত আমার সাথে যোগাযোগ করে করে সব আমলগুলো করেছে। হুজুর এখন এখানে আসছি, এখন কি করতে হবে? বিয়ে করে আনছি হুজুর, এখনো স্ত্রীর গায়ে হাত দেই নেই। আজকে রাত্রে প্রথম সুন্নাত কি? বললাম অজু বানাইয়া স্ত্রীর কাছে যাওয়ার আগে, স্ত্রীর গায়ে হাত দেওয়ার আগে তুমি বাসর ঘরে বসেই যাই নামাজে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ পড়িয়া স্ত্রীকে নিয়ে বাকি জিন্দেগির দাম্পত্য সুখী হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমার স্ত্রীটা তোমার ভক্ত বানায় দেবে। যাইয়া এরপরে যাইয়া দোয়া মুনাজাত করে স্ত্রীর কপালের থেকে এক গুছা চুল তুমি নরম হাতে ধরবা, দইরা সূরা আলাম নাশরাহ লাক এবং আয়াতুল কুরসি পড়া স্ত্রীর কপালে ফুঁক দিবা। জীবনে কোনোদিন স্ত্রী তোমার দিকে তাকাইয়া চোখ রাঙ্গায় কথা বলবে না, তোমার সাথে বেয়াদবি করবে না, তোমার কথা সবগুলো সে মেনে নেবে। মাঝে মাঝে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এই মুনাজাত বেশি বেশি করবা। স্ত্রী তোমার আনুগত্য হয়ে থাকবে, তোমারে বাদ দিয়ে কেউ রে পছন্দ করবে না। তুমি যত দাইপো কালা হও আর তুমি যত বেডঙ্গা চেহারা হোক, একেবারে গাইতর তালের কালা, বিলে কালার কালা হও, হাবসি মার্কা কালাও যদি হও, স্ত্রীর কাছে শুনবা তুমি কও তো আমারে কেমন দেখা যায়, কয় যে সালমান শাহর চাইতে ভালো দেখা যায়। আল্লাহ তার চোখের মধ্যে জাদু ঢুকাইতেছে তোমার ওই মুনাজাতে। আর তুমি জিন্দেগিতে সুন্নতের বার আমল করবে না, তুমি যদি সালমান শাহর মতো নায়ক হও, দেখো না নায়ক গো বউ খালি ছোটে, মাসে একটা ছোটে, খালি ছোটে আর ছোটে, উদরিয়ে উড়িয়ে বাদামি তা নিয়ে নিয়ে সংসার ওই থায় নাকি? দোয়া করো আল্লাহর কাছে, নবী শিক্ষা দিয়েছেন। এরপরে তুমি স্ত্রীর কাছে যাওয়ার আগে দোয়া পড়বা, আল্লাহুম্মা জান্নিবনা শায়াতিন ওয়া জান্নিবিশ শায়াতিনা ফিমা রাযাকতানা। কারণ স্বামী স্ত্রী মিলনের সময় শয়তানে যে ডিস্টার্ব করে, শয়তানের সাথে সহযোগিতা করে, যদি শয়তানের সুযোগ পায় ঢোকার, তাহলে তোমার সন্তানটা শয়তানের চরিত্র হবে। এই জন্য দোয়া পড়া সন্তান শয়তানটাকে ঘর থেকে তাড়ায় নাও। আল্লাহ যদি সন্তান দেয়, এরপরে সন্তানকে পেটে আসার পরে স্ত্রীকে পর্দার ভিতর বেশি রাখবা, বাহিরে ঘোরাফেরা করতে দিবা না। স্ত্রী যে রাত্রে পেটে গর্ভধারণ করবে, ওই রাত্রের পরে সকালবেলা যদি বাহিরে বের হয়, আর যদি চরিত্রহীন পুরুষরা তার দিকে তাকায়, চোরে যদি ওই মহিলার দিকে তাকায়, পেটের বাচ্চার উপরে সেই চোরের বদনজর পড়ে, সন্তানটা চোর হওয়ার সম্ভাবনা থাকে। ডাকাতে যদি নজর করে, ডাকাতির চোখের ক্রিয়া পড়ে, সন্তানটা ডাকাত হওয়ার সম্ভাবনা থাকে। নায়ক নায়িকা যদি নজর করে, সন্তানটার উপরে ক্রিয়া পড়ে, সন্তানটা নায়ক নায়িকা হওয়ার সম্ভাবনা থাকে। গাঁজা করে আবাকর ফেন্সিডিল হিরোইন কর বারো বাদামিকে সামনে যদি বউটা যাতায়াত করে, তাহলে যারা নজর করবে সন্তানের স্বভাব সেরকম হওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য বউডারে সকালবেলা কোনো পিসাবের সামনে নিয়ে দাঁড় করতে হবে তাও না।
শরিয়াত মানবো তো এ টু জেড, কথা বলেন না, শরিয়াত মানবো তো এ টু জেড, ঠিক আছে তো? বাংঠা করতে রাজি না শরিয়াত রে। এই যে আমি আসার সাথে সাথে শুনছি, এসে গেলে একটু কয়ে থুয়ে যাই। আমরা পুরুষরা অন্য মহিলাকে কি দেখা জায়েজ? তার ছবি কি দমুখী হয়ে গেলেন কে? অর্ধেক অর্ধেক কন কে? আর একজনের বউ মেয়ে আপনার কি সরাসরি দেখা জায়েজ? তার ছবি, ছায়া, তারটা আমার দেখা জায়েজ না। আর আমারও পরপুরুষে পর নারীরা দেখতে পারবে না, পর্দা কিন্তু উভয়ের। আমার ছবিও দেখতে পারবে না, আমার ছায়াও দেখতে পারবে না, উভয় উভয় থেকে পর্দা। কতক্ষণ ঠিক না? জায়গায় জায়গায় ওয়াজের মাহফিলে এদিক মহিলাদেরকে আলাদা প্যান্ডেল করে দিয়ে এখানে প্রজেক্টর দিয়ে ওই জায়গা পর্দায় মহিলাদেরকে ছবি দেখায়, আছে না নাই? তো ওই মহিলারে আবার মাঝে মাঝে ঘুরে ঘুরে খালি বক্তারে দেয় না, আপনারা কিরা কনে আছেন জামাল কামাল সবাই দেয় দেয়। তো মহিলারা ওই জায়গায় বসে আমাকে ছবি দেখবে, কে দেখবে কে? কয় যে ওয়াজ শুনতে গেলে একটু দেখলি পাল্টে। তো মহিলা যদি আমাকে দেখতে পারে তাহলে ওই জায়গাটা মেশিন দিয়ে এই জায়গাটা পর্দা দেন, আমরাও দেখি যে কোন কোন বিটি আইছে। এটা কি জায়েজ? তো এইটা জায়েজ না হলে ওটা জায়েজ হবে কে? কোন মৌলবী কইল প্রজেক্টারে ওয়াজ করতি? পুনরায় যদি কোনো মৌলবী আসে প্রজেক্টর পার্টি, ওই আমারে ডাক দেবেন, নইলে আমি গাড়ি ভাড়া দেবো, আমার কাছে নিয়ে দেবেন, পড়াই ছাড়িয়ে দেবো। দুই নম্বরই চোদ্দ নম্বরই ইসলাম প্রচারের জন্য আইসা দুনিয়ার ধোকাবাজি আর শয়তানি শুরু করে দিয়েছে। ফাজলামি যত, আপনারা মজবুত থাকবেন, জীবনে কোনোদিন প্রজেক্টর ব্যবহার করবেন, মাহফিল করবেন দশ পাঁচ লাখ টাকা খরচ করে, খুদার কসম প্রজেক্টর দেওয়ার কারণে যতগুলো পুরুষ এখানে আসছে প্রত্যেকটা পুরুষের সাথে ওই দেখনেওয়ালা মহিলাদের সাথে জেনার গুনাহ। এই বয়ার দায়িত্ব কে নেবেন? সে প্রজেক্টর দিয়েন। কথা কি বোঝা গেছে? ইসলাম হবে পরিপূর্ণ, কোনো বাংঠা ইসলাম হবে না। আমার নবী সব শিক্ষা দিয়েছে। ওয়াইন্নাকা লাআলা কুল, হুজুর বলেন সন্তান, এরপরে সন্তান জন্ম নেওয়ার পরে কি করবেন? প্রথম ডান কানে আজান, গোসল টোসল করায় পরিষ্কার করে ডান কানে আজান, বাম কানে একামত। বাড়ির ধারে বড় একজন হুজুরে নিয়ে বাচ্চায় দুধ খাওয়ারও আগে একটু হুজুরের মুখে একটু খেজুর দেবেন। হুজুর খেজুর সবাই খাইয়া ওর থেকে একটু মিষ্টি মিষ্টি লালা ওই বাচ্চাটার জিহ্বায় দিয়ে দেবে। হুজুরের মধ্যে যে তাকওয়া, পরহেজগারি, ইমান, আখলাক বাচ্চার ভিতরে আল্লাহ তাআলা তার অংশ দিয়ে দেবে। এরপরে বাচ্চাকে মায়ের দুধ পান করানোর চেষ্টা করবেন। মায়ের দুধের ভিতরে হাজারো উপকারিতা, সেটা বলার সময় নাই। তার তারপরে সপ্তম দিন যাইয়া সপ্তম দিন যাইয়া বাচ্চার মাথা হলক করিয়া মাথার চুলের ওজনে, শুকনো চুলের ওজনে স্বর্ণ, পারলে ধনী হলে স্বর্ণ, গরিব হলে একটু রূপা ওজন করে যে কয়টা টাকা আসে গরিবদের ভিতরে বন্টন করে দেবেন। মাথা খারাপ হবে না, ও রক চড়া হবে না, মাথা ফুলো হবে না, বেডঙ্গা হবে না, ব্রেন খারাপ হবে না, খুব সুতীক্ষ্ণ ব্রেনই হবে। কারণ ব্রেনের উপরে মাথার সৎকা তুমি আদায় করে দিয়েছো, এবার আল্লাহ তাআলা মাথার মধ্যে বরকত দিতে থাকবে। এই হকগুলো কয় মা বাপে আদায় করছি কন্ত দেখি? খালি যে ছেলের আব্বা আমার হক আদায় করে না, তুমি কি ছেলে মেয়ের হক আদায় করছো?
তুমি তো এরবারে যাইয়েই লাভ দিয়ে যেদিন ভাত খাওয়া শিখছে সেই সময় কয় যে কি মুখে ভাত, মুখে ভাত অনুষ্ঠান। তারপরে তার নামে আকিকা করতে যাইয়ে ছাগল কয়টা মারিয়ে দিয়ে তুমি কালেকশন করছো, মোটা কালেকশন, হ্যাঁ হালকাতা করছো তুমি, বেটাকে তোর মেহমানদারি খাওয়া নাই, হালকাতা করছো, এ এই আকাম করছো বলি তোমার কথা শোনে না, মনীষী হয় না। সাত নম্বর, এই সাত দিনের দিন মাথার চুল হলক কইরা আকিকা কইরা, আকিকা করাইয়া, আহা এদিক আকিকা করে খাওয়াইয়া ওই জায়গা প্লেট নিয়ে বসে, টেবিল নিয়ে বসে কালেকশন করার টাকা শুয়োর বেচা টাকার চাইতে না পাক, সুদের টাকার চাইতে হারাম। এত বড় হারাম টাকা খুব একটা খুব মেলে না। এই আকিকা খাওয়াইয়া আর বৌভাত খাওয়াইয়া কালেকশন, মুসলমানি দিয়ে সে জায়গার একটা কালেকশন, এই তিনটে টাকা কালেকশন সুদের টাকার মতো হারাম, শুয়ারের পায়খানা খাওয়ার মতো হারাম। খাবি আবার আবার নাসির হুজুর এটা ইয়ে নিয়েছে ওয়াজ করতে নিয়ে গিয়ে হইয়ে থুয়ে যাবো হক কথা। কি হয়েছে? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বলে কইছে। আল্লাহ সব নোংরামির থেকে বাঁচার তৌফিক দিক। এরপরে হুজুর কায় আগের তে না, নাম মনে রাখতে পারো, আগের তে গুছায় রাখতে পারো। নামের ডিক্লার হবে সপ্তম দিন, নামের ডিক্লার হবে সপ্তম দিন। তুমি যা রাখতে পারো, মমতাজ রাখবা, সালমান শাহ রাখবা, প্রিন্স রাখবা, কলিন্স রাখবা, যে নিয়ত করে রাখবা সন্তানটা সেই স্বভাবের হবে। সালমান দামি নাম, তবে শাহ সালমান বাংলাদেশের নায়ক, ওইটা ভালো না। সালমান ফার্সির নিয়ত করে রাখো, ছেলেটা দামি হবে। মমতাজ ভালো নাম, কিন্তু আমাদের দেশের এই যে গায়িকা মমতাজ যেটা, ওই নিয়ত করে রাখলে ওইরকম আলু ভাইলু বাদামি হয়ে যাবে। মমতাজ ভালো নাম, ভালো নাম সেই নিয়ত, ভালো নিয়ত করে রাখো। প্রিন্স রাখবা না, কলিন্স রাখবা না, এই রাজীব রাখবা না, নান্টু বল্টু এগুলো রাখবা না। মুসলমানের সন্তানের নাম জন্টু বল্টু, ই কি লজ্জাও করে। স্বপন, তপন, স্বপ্না, ববিতা, সাবানা, সুটা। এখন পাই পার্সপাতি, মোবাইল, কম্পিউটার, থাইল্যান্ড মাইল্যান্ড বলে রা শুরু হয়ে দিতেছে। আল্লাহ হেফাজত করুক। নামের কারণে কি হবে জানেন? হুজুর গায়ে ফালি হোসেন ইসমা, নামে নামে জমে টানে, এটা কথা আছে না? আবার নামে টামে ভালোতেও টানে। কিয়ামতের ময়দানে নামের ওসিলায় আল্লাহ তাআলা লক্ষ লক্ষ মানুষকে নাজাত দিয়ে দেবে। আবার নামের কারণে ভালো ভালো মানুষও ধরা খেয়ে যাবে। কাজেই নামটা সুন্দর করে রাখো। এরপরে হুজুর বলেন আদাবা, এ ছেলেরা এদিক আদব, আদব। হুজুর বলছেন আদাব, তারা আদব শিক্ষা দাও। কি শিক্ষা দাও? আদব শিক্ষা দাও। আদব এর ছোট ছোট মাথায় মাথায় কয়ে যাচ্ছে, এদিক তাকান, আদব শেখো, না এদিক তাকায় না, বুড়োরা আর একদিক তাকায় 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 বেড়াইব। এ জায়গা হলো ছোট গে শিক্ষা। আদব কি? মিষ্টি ভাষায় কথা বলা শেখো, সালাম করো। আমি যদি তোমারে জিজ্ঞেস করি, ছোটরা ছোটরা যারা আছো, আসসালামু আলাইকুম বাপ, আমি তো নোয়াপাড়া বাজারে যাব, কোন দিক? কয় শুনে না কইয়ে আর একজনের কাছে।
আদব সেই মা। আমি আসার সাথে সাথে, ও হুজুর কয় টিপ মারি আইছো? আদব। আমি বুঝছি যে তোর মাও বদমাইশ, তোর বাপও বেয়াদব, তোর গোষ্ঠীতে কোনো ভদ্রলোক আছে বলে মনে হয় না। কতক্ষণ সালাম কি, আসসালামু আলাইকুম বাপ, কেমন আছো? জি হুজুর ভালো আছি। কোনো কিছু বলবেন হুজুর? জি বাপ, তুমি আমরা তো এই দিক যাবো, সাতর বাজার যাবো কোন দিক? হুজুর এখান দিয়ে যান, তবে যদি মনে করেন যে আমি সাথে গেলে হয় তাহলে আমি একটু আগাই দিই, তোমার আমি সাথে নেব না, তোমার এই কথাটাই আর বাঙ্গা দোয়া হবে আসমানে, আল্লাহ এরে তুমি যুগ শ্রেষ্ঠ সন্তান বানাই দাও। মোটর সাইকেল চালায় যাবা, মুরব্বীকে পাশ দিয়ে ওই জায়গায় যে স্লো করবা, হরেন দিবা না। অনেক সময় আচানক হরেন দিলি বুড়োরা হতভম্ব হয়ে যায়। আস্তে স্লো করে পাশে যে, যদি সময় সময় থাকে, যদি সময় নাও থাকে ওই জায়গা স্লো করার। তোমরা কি করো, ওই জায়গায় আরো জোরে পিক আপ মারিয়ে দিয়ে দুলোই দিয়ে চোখ উল্লো গুল্লো হয়ে গেছে বুড়ো, আর বুড়ো সহে দেয় না, গড়িতে গড়িতে খালের মধ্যে চলে গেছে। যত দূর গড়িবে অতদিন তোমাদের দোয়া হতে হতে যাবে, আল্লাহ এই শয়তানগুলোর জন্য দুনিয়ায় থাকতে পারতেছি না, ইয়া মরবে কবে না আমারে নেবা দুনিয়াতে, ধ্বংস হয়ে যাবে, টিকতে পারবি না। স্যারের পাশে স্যার বাইসাইকেলে, তুমি মোটর সাইকেলে, তুমি বড় লোকের ছেলে, স্যার বাইসাইকেলে, স্যারের দ্বারে যাইয়া অন্যাসে স্লো করে আসসালামু আলাইকুম স্যার, চেনছেন স্যার, আমি আপনার ছোটোবেলার বাল্যকালের ছাত্র, আমি প্রাইমারিতে পড়ছি আপনার, এখন বিশ্ববিদ্যালয়ে পড়ি স্যার। তোর নাম তো আমার মনে নাই স্যার, আমার নাম তো আব্দুর রহমান, আমার আব্বার নাম আব্দুর রহিম, তো দাদার নাম আব্দুল খালেক মোল্লা। ও হো স্যার, তুমি কোথায় পড়ো? বিশ্ববিদ্যালয়ে পড়ি স্যার। আব্বার জন্য তো ওষুধ আনতে যাবো সাতর বাজারে, আমি তো একটু ব্যস্ত স্যার, অনুমতি দিলে আমি যাই স্যার, আর না স্যার আমার সাথে আসেন, আমি মোটর সাইকেল নিয়ে যাই। স্যারও যাবে না, তোমারও স্যার দাঁড়ায় রাখবে না, অনুমতি দেবে। এই কথাটা বলার কারণে স্যার যে দোয়া করবে, বাংলাদেশের বিসিএসে তুমি এক নম্বর হতে পারবা, তুমি আলেমও এক নম্বর হতে পারবা। আর ও জায়গা যে মোটর যায়, স্যার তুমি সাইকেলে আসো আমি যাই, স্যার কয় দাতাল যা কদ্দূর জাতি ভাই, একটু পরে যে ট্রাকের সাথে বাড়ি খাইয়ে শীতে পড়িয়ে গেছে। আদব শেখো, ভদ্রতা শেখো, কথা বলা শেখো। সালাম হবে বিনয়ের সাথে, সালাম চট করে বেয়াদবি সালাম না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলেন। মুসাফা হবে বড় বিনয়ের সাথে, দুই হাত দিয়ে, এই হুজুর হুজুর দুর্বল মানুষ, বিশাল এক জীবন আছে, ছোট্ট খোট্টান দিয়েছে, গিরে রেহিতে খুলিয়ে গেছে। এই নেই তোমার আদব। তুই কোন স্কুলে পড়িস বাদামিয়া? এই তুই কোন কলেজে পড়িস? লেখাপড়া কি আদব শেষ নেই তোর? স্যার স্যার কি রে, তোমার স্যার পর্যন্ত বদনাম যায়, অথচ স্যার তো তোমার মতো বেয়াদব না। ভদ্রতার সাথে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হালকা একটা জাকি হবে, হালকা একটা জাকি। হুজুর কেমন আছে? এই বসার সময় কাছে এসে, আমরা বসছি পাশে এসে বসে গোষ্ঠী গোষ্ঠী আমারে সরাই দিয়ে আমার জায়গায় বসে, সেখানে ক্রেডিট দেখায়, বন্ধু বান্ধবকে দেখায়, আবার আবার সেলফি তোলে, জায়গা দেখ আমি হুজুরের কত ক্লোজ দেখছিস, হুজুরই তো দম বার হয়ে যাচ্ছে তোমার গালে গন্ধের ঠেলায়।
তুই বিড়ি খাইয়াছিস, দাঁত মাজিস কয়দিন ছাগল, তোর গাল দিয়ে বক্কাত বক্কাত করে গন্ধ বেরিয়েছে। আমি কি শরীর কি খালি খালি তোর গন্ধের ঠেলায় ও আরো মুহির সাথে মুখ কাকই দেয়। কোনো কোনো বুড়ো আছে মুখ কাকই দিয়ে কথা কয়, ফস ফস করে পান সিটি আমার মুখে স্প্রে হয়ে যায়। এগুলো বসার আদব না।